আজকে আমি পুঁই মেচড়ি রান্না করব। তার জন্য আমার যেসব সবজির দরকার, আমি এখানে আলু নিয়েছি, মূলো, বেগুন দিয়ে আর ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে আমি আজকে পুঁই মেচড়ি রান্না করব।
পুঁই মেচড়িটা মানে সে পুঁই শাকের ফল।
হ্যাঁ, পুঁই শাকের ফল এই যে এইরকম আলু, মূলো, বেগুন দিয়ে করবো আজকে চিংড়ি মাছের দিয়ে।
আচ্ছা,
তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আর ফোড়নের জন্য দেবো আমি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আমি সমস্ত সবজিগুলোকে তুলে দিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করবো, মানে নাড়িয়ে নাড়িয়ে নেব।
বলো।
ঢাকনা খুললাম, খুলে এবার আমি মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দেবো। এই মশলার জন্যে মশলা লাগছে আমার সর্ষে জিরে পেস্ট করেছিলাম, সর বাটা, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে আমি একসাথে মশলাটা মাখিয়ে নিয়েছি। নিয়ে আমি এবার কষিয়ে নেব। আর একসাথে আমি এই কুচো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
এগুলো কি ভাজা?
না, আমি এর আর কি ভাজবো, এই জন্য এটা ভাজা হয়ে যাবে।
ও, একই সঙ্গে ভাজাও হয়ে যাবে।
তো হ্যাঁ, একই সঙ্গে ভাজা হয়ে যাবে। এই তো ছোটো ছোটো না, এ ভাজলে আর কিছুই না। এই তো এইরকম করে ছড়িয়ে ছড়িয়ে একসাথে মশলাটার সঙ্গে এটাও ভাজা হয়ে যাবে। এই তো এটা ভাজা হয়ে যাবে। ভাজা হোক, আমি ততক্ষণ আবার একটু ঢাকনা দিয়ে দেবো। এই তো দেখো ভাজা হচ্ছে।
মানে আবার ঢাকনা চাপা দেবে,
হ্যাঁ, এবার একটু চাপা দিয়ে দিই, জল, হ্যাঁ তার জলটা এ করে নিই, মরে যায়।
তাড়াতাড়ি কেটে যাবে,
ঢাকনা খুললাম, খুলে এই তো ভালোভাবে কষিয়ে নিলাম, কষানো হয়েও গেছে। হুম, এই তো একদম চিংড়ি মাছের সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নিলাম, মাখা মাখা হয়ে গেছে।
মাখা মাখা হয়ে গেছে।
এবার আমি একটু অল্প চিনি দিলাম যাতে স্বাদটা ভালো হয়। দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার মশলা ধোয়া জলটা আমি দিয়ে দেবো।
ঢাকনাটা খুললাম। হ্যাঁ, আমার পুঁই মেচড়ির তরকারিটা এই তো হয়ে গেছে, মাখা মাখা একদম।
বাহ, গন্ধ বেরাচ্ছে তো চিংড়ি মাছের।
দুর্দান্ত গন্ধ ছাড়ছে। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস, আর কিছু না। একদম চিংড়ি মাছ দিয়ে একদম মাখা মাখা পুঁই মেচড়ির তরকারি।
তাহলে কমপ্লিট এটা, এবার খালি নামানোর অপেক্ষা নাকি?
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এই তো ব্যাস, আমি অফ করে দিলাম। হুম, অফ করে দিলাম।